ম্যাডাম আসুন, এগিয়ে আসুন।
ঠিক আছে, ঠিক আছে।
সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কালিকাপুরের ঘোষপাড়ায় ঘটেছে একটি হৃদয় বিদারক ঘটনা। তরুণ ঘোষ, আটত্রিশ বছর বয়সী এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু, যা শোকের ছায়া ফেলেছে তার পরিবারে ও আশেপাশে। চোদ্দই মার্চ দোলযাত্রার দিন বন্ধুদের সঙ্গে কেনাকাটার উদ্দেশ্যে বের হন তরুণ ঘোষ। কিন্তু দুর্ঘটনার শিকার হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যান এবং উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের চাপায় প্রাণ হারান। তরুণের স্ত্রী টুম্পা, যিনি চার মাসের অন্তঃসত্ত্বা, বর্তমানে অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তাদের আট বছরের একটি মেয়েও রয়েছে। টুম্পার কাছে তার স্বামী ছিল পরিবারের একমাত্র রোজগেরে সদস্য,
আমার জীবনে একটা পাবি না, একটা কাজ।
হ্যাঁ, আমরা দেখছি একটা কাজের ব্যবস্থা করব। আপনি এখন সুস্থ থাকুন, মানে শরীরটাকে ভালো রাখুন।
যার চলে যাওয়ায় তার ভবিষ্যৎ অনিশ্চিত। এই ঘটনার পর বিধায়ক লাভলী মৈত্র পরিবারের সঙ্গে দেখা করতে যান এবং তাদের প্রতি সহমর্মিতা জানান। তিনি আশ্বাস দেন যে এই কঠিন সময়ে তাদের পাশে থাকবেন। বিধায়ককে পাশে পেয়ে কান্নায় ভেঙে পড়েন টুম্পা। বিধায়ক লাভলী মৈত্রের আশ্বাসে খানিকটা স্বস্তি পেলেও এই দুঃখজনক পরিস্থিতির প্রভাব তারা সবসময় টের পাবেন। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের মানুষের জীবনে কতটা অস্পষ্টতা থাকে, তবু একত্রে দাঁড়িয়ে আমরা একে অপরকে সহায়তা করতে পারি।
শরীর খারাপ, বাবার জন্য গুমড়ে গুমড়ে।
কি হয়েছে? ও আচ্ছা, হ্যাঁ সেটা তো
বাবা তো জীবন ছিল, ভাবতে পারিনি যে আমার বাবা ওরকম করে চলে যাবে।
আপনারা একাই থাকেন, মানে কি এই দুজনেই এখন আছেন, না বাড়িতে আর কেউ আছে? খুবই মানে দুঃখের ঘটনা এবং যিনি মারা গেছেন খুব ভালো মানুষ ছিলেন, এলাকার মানুষেরও সেটাই বক্তব্য। এবং একটা ছোট বাচ্চা আছে এবং ওনার স্ত্রী সন্তান সম্ভবা, এইটা খুবই দুঃখের। এবং দুর্ঘটনা তো দুর্ঘটনার উপর আমাদের কারোর হাত নেই, কিন্তু অবশ্যই আমরা সব রকমভাবে এই পরিবারের পাশে আছি। এবং উনি ওনার ওয়াইফ এখন অসুস্থ আছে, ওনার আর কিছু মাস পরেই ডেলিভারি হবে। তারপরে আমরা নিঃসন্দেহে দেখব যে কোথাও কিভাবে এই পরিবার এবং এলাকার প্রধান উপপ্রধান যারা আছে, এলাকার মেম্বার, আমাদের পঞ্চায়েত সবাই পাশে আছে। সব রকমভাবে আমরা সহযোগিতা করব এবং আগামী দিনেও বাচ্চা থেকে শুরু করে মা এবং বাড়ির পরিবারের পাশে থাকার চেষ্টা করব। এইটুকুই আমার তরফ থেকে বলার। এবং ওনাকে কি বলবো, মানে কষ্ট, ওনার কষ্টটা হয়তো আমরা মানে উপলব্ধি করতে পারবো না, বা ওনার যেটা হারিয়েছে সেটা ফেরতও দিতে পারবো না, কিন্তু ওনাদের ওনাদের পাশে যাতে থাকতে পারি সেটা আমরা সব সব দিক থেকে চেষ্টা করব।